তিন বছর পর IFA Sheild হচ্ছে, কি চিন্তা ভাবনা?
ভালো খেলা, ভালো টুর্নামেন্ট, ভালো ম্যাচ, দর্শকদের উপভোগ্য ম্যাচ, এটাই চিন্তা ভাবনা। আমরা ভেবে দেখেছি যে অনেকদিন পরে IFA Sheild হচ্ছে এবং মাঠে দর্শকদের খেলা দেখার জন্য আমরা ভাবলাম যে যদি টিকিটটা আমরা বিনামূল্যে রাখতে পারি, কারণ আমাদের খেলাটা দেখানো হচ্ছে অ্যাপে, এসএসিএন অ্যাপে খেলা দেখানো হচ্ছে, যেখানে টাকা দিয়ে খেলাটা দেখতে হবে। এবং অনেক দর্শকেরই একটা ইচ্ছা ছিল যে যদি বিনামূল্যে খেলা দেখাবার ব্যবস্থা করা যায়। এবার যে কোনো টুর্নামেন্ট করতে গেলে একটা বড় টাকার অর্থের প্রয়োজন, তো সেটা আমরা যদি না এসএসিএনকে দিই বা অন্য কাউকে না দিই যারা টাকা দিয়ে টুর্নামেন্টটার সত্ত্ব নেবে, তাহলে পরে সেই খেলাটা করা সম্ভব না। তাই আমরা এসএসিএনকে যেহেতু খেলাটা দেখাবার সুযোগ দিয়েছি, তাদের কমার্শিয়াল রাইটস দিয়েছি, আমরা ঠিক সেইভাবেই দর্শকদের কথা ভেবে মাঠে খেলা দেখাটাকে আবার ফ্রি রেখেছি। যারা খেলা দেখতে চান তারা মাঠে এসে বিনামূল্যে খেলাটা দেখতে পারবে।
IFA শিল্ডে ছটি দল, তার মধ্যে আজকে একটি দল মোহনবাগান আসেনি।
ওরা জানিয়েছে যে ওদের আজকে প্র্যাকটিস শিডিউল ছিল, ওরা প্রিপারেশনে রয়েছে, সেই জন্য ওরা এই মিটিংয়ে আসতে পারবে
তাদের উপর কিছু ব্যবস্থা নেওয়া হবে কি স্যার?
না। এর জন্য কোনো ব্যবস্থা হয় না, খেলতে না আসলে তখন চিন্তা করা যেতে পারে, মিটিংয়ে না আসার জন্য কি ব্যবস্থা নেবো? আমাদের তরফ থেকে যা মিনিটস অফ the meeting আছে সেটা ওদেরকে জানিয়ে দেওয়া হবে যে এই এই ডিসিশন হয়েছে, এই এই হচ্ছে, এই এই কালার, সেই মিনিটসটা চলে যাবে।
কিশোর ভারতী ক্রীড়াঙ্গনে খেলা হচ্ছে, এবার দর্শকদের জন্য কতটা সুবিধাজনক মনে হচ্ছে?
দেখো, কিশোর ভারতী কলকাতার ভেতরে একটা স্টেডিয়াম এবং সিনিয়র দলরা খেলতে নামবে, আমার মনে হয় দর্শকরা মাঠে আসবে এবং খেলা উপভোগ করবে।
ফাইনালটা কি সল্টলেক স্টেডিয়ামে হওয়ার চিন্তা ভাবনা আছে?
ফাইনালটা আমরা সল্টলেক স্টেডিয়ামে করার চিন্তা ভাবনা করছি।
আর এই মোহামেডান টিম এখনো মানে আইএফএ শিল্ডে এলো না, আর এমনি ব্যান এখনো চলছে, এই নিয়ে কি বলবে?
এটা খুব হতাশাজনক, দুর্ভাগ্যজনক। এত মানুষের ইমোশন, এত মানুষের সেন্টিমেন্ট এই টিমটার সাথে জড়িয়ে। আমি আশা রাখবো যে এই মেঘলা আকাশ পরিষ্কার হয়ে যাবে শিগগিরই এবং মোহামেডান আবার সময় খেলতে পারবে। তাদের এই যে অসুবিধার মধ্যে দিয়ে যাচ্ছে, যে ব্যাড প্যাচটা যাচ্ছে, সেটা শিগগিরই শেষ হবে এবং মোহামেডানের মতন একটা টিম, তাদের কিন্তু বাউন্স ব্যাক করতে সময় লাগবে না। যে ঐতিহ্য রয়েছে এই ক্লাবের, যেইভাবে মানুষের ভালোবাসা জড়িয়ে রয়েছে এই ক্লাবের সাথে, খুব বেশি সময় লাগবে বলে আমার মনে হয় না ওদের বাউন্স ব্যাক করতে। শুধু সময়ের অপেক্ষা, কিছুদিনের অপেক্ষা, হয়তো এই বাজে প্যাচটা কেটে যাবে শিগগিরই।